শীতের হুডি,
জি, শীতের হুডি যে এগুলা আপনি দেখেন, আমার মালগুলা সবগুলা চায়না চেন, মোটা চেন, একদম মোটা ব্লেজার সুইপ শার্ট।
সুইপ শার্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে।
হ্যাঁ, এগুলা আপনি, হ্যাঁ, পায়জামাগুলা, এই পায়জামাটা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো এডিডাসের রিপ কাপড়।
এগুলো সব হচ্ছে মোটা ব্লেজার কাপড়। এগুলো দেখেন একদম শোরুম কোয়ালিটির অ্যাডিডাসের এগুলো কপ করা থাকবে এগুলো
হ্যাঁ, রিপ কাপড়ের মাল, ফ্রেশ কোয়ালিটি, কোনো মালে ছিঁড়া জোড়াতালি কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ। এই যে চার সাইজের পায়জামা, এটা প্রিন্টের, হ্যাঁ, এগুলা রিপেয়ার এক্সপোর্ট কোয়ালিটির, একদম ফাইন কাপড়।
প্রিন্টের মধ্যে, এগুলো অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে, গর্জিয়াস কালার থাকবে এগুলো।
এই যে দেখেন প্রিন্ট করা থাকবে।
সরাসরি কারখানা থেকে নিয়ে আসছেন ভাই।
জি জি, নিজস্ব নিজস্ব প্রোডাক্ট।
এই টাইপের মধ্যে অনেক সুন্দর কালারফুল এগুলো, কন্ট্রাস্ট হাতার মধ্যে অনেক কালারফুল হবে এগুলো।
স্টাইপের ভিতরে হাই গলা, হাই গলা। এই যে কালার গুলা দেখেন, এই যে দেখেন কালার গুলা যেন, এটা হলো আপনার জিরো থেকে তিন চার বছরের বাচ্চাদের
এগুলো কত বছরের বাচ্চাদের জন্য ভাই? রিপ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে মেয়ে বাচ্চাদের শীতের গেঞ্জি এগুলো।
কালারফুল মাল। এই যে কালার গুলা দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হুঁশিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হুঁশিয়ারি প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
শীতের যে ফার্স্ট টাইমে প্রথম যে কালেকশন গুলা ক্ষুদ্র ব্যবসায়ী ভাইদের জন্য সীমিত টাকার ভিতরে দ্বিগুণ লাভের পণ্যগুলো আমি আপনি প্রথম দেখাতে যাচ্ছি।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের এই পণ্যগুলো আপনারা নিতে চান, খুব সহজে কন্ডিশনের মাধ্যমে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যদি কেউ সরাসরি আমার এই মালগুলা নিতে চান, দোকানে এসে শোরুমে এসে কালেকশন করতে চান, তাহলে তাদের জন্য আমার এই ঠিকানাটা থাকলো নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, প্রথম তলা, তিনশো ছত্রিশ নম্বর দোকান, ছয় নম্বর গল্লি, ঢাকা গার্মেন্টস।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
আমার এখানে মনে করেন যে ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য যেহেতু আমার ছাড়টা, সেই অনুপাতে আমি দশ পনেরো হাজার টাকার কথা বলতেছি না। কেউ যদি সর্বনিম্ন আট থেকে নয় হাজার বা সাত হাজার টাকার পণ্য নিতে চায়, তাহলে সবগুলো আইটেমের মধ্যে আমি সীমিত আকারে মিলিয়ে দিব ইনশাল্লাহ। এটা ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য আমার পক্ষ থেকে এটা একটা সুবিধা।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা নিতে চায় মিনিমাম পাঁচ হাজার টাকা হলেও আপনি দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করব, যদি মিলে যায় চেষ্টা করবো
আচ্ছা, শুধু পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবেন।
ইনশাল্লাহ। কন্ডিশনের মাধ্যমে মাল জায়গা জায়গায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
শুধু পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আর মাল নেওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
জি অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে। যদি মালগুলা রিজেকশন করে, আপনাকে মাল দেখাইছি একটা, অন্য একটা মাল আপনার ওখানে চলে গেছে বা একটা বইলে আরেকটা দিয়েছি, সেক্ষেত্রে আপনি মাল অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ, আমি কথা দিলাম।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে আমার শীতের শুরুতে যেই পায়জামার আইটেমগুলা বাচ্চাদের জিরো বাচ্চা থেকে পাঁচ বছরের বাচ্চাদের পর্যন্ত যে কম দামে ভালো মানের যে পায়জামাগুলা সেগুলো আমি প্রথম দেখাচ্ছি, শীতের পায়জামা যেগুলা। এই যে প্রথমে আপনি দেখেন আমার এই যে পায়জামাগুলা, এই পায়জামাটা, হ্যাঁ হ্যাঁ এটা হলো এডিডাসের রিপ কাপড়, হ্যাঁ রিপ কাপড়ের মাল, মানে এটা ফাইন না কিন্তু রিপ, প্রতিটা মাল রিপ পাবেন।
দেখেন একদম শোরুম কোয়ালিটির অ্যাডিডাসের এগুলো, কপ করা থাকবে এগুলো,
আপনি দেখেন এই যে কালার গুলা দেখেন, এই যে প্রত্যেকটা কালার পাবেন ফ্রেশ, এবং কালার গুলা একশো একশো কালার পাবেন।
প্রত্যেকটা কিন্তু একদম ফ্রেশ,
দেখেন মালগুলা, এবং রিপের ভিতরে এবং কালার মাল, সব মাল, হ্যাঁ সব কপ করে, কপ আছে সাথে।
সব কপ করা থাকবে এগুলো।
এই যে কপগুলা অনেকের মালগুলা এদিক দিয়ে পা ঢুকে না, আর আমার মালগুলা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অর্ডারে এবং কালারফুল মাল।
আচ্ছা,
এই যে দেখছেন এই মাল, জি বারো পিসের বান্ডেল, এটা তিনটা size X L L M S, তিন সাইজের মাল।
বারো পিসের বান্ডেল থাকবে এটা, মাত্র
এটা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা রেটে, এটা পঁচিশ টাকা দিচ্ছি।
তিনটা সাইজ অ্যাভারেজে পঁচিশ টাকা মাত্র।
এডিডাসের লোটো পায়জামা যেটা আপনাকে বলি, লোটো হাফ প্যান্টের ফাইন কাপড়ের, এটার মধ্যে কালার গুলা দেখেন আপনি কত ফাইন ফাইন কালার গুলা।
এটা কত বছর বাচ্চাদের জন্য ভাই?
এটা আপনার ওই তিন সাইজই এক্সেল এল এম এস, মানে এক বছরের বাচ্চা থেকে চার পাঁচ বছরের বাচ্চাদের জন্য। এটা রেট দিচ্ছি মাত্র একুশ টাকা রেটে, একুশ টাকা রেটে, একুশ টাকা পিসে আপনাকে এই মালটা দিচ্ছি।
মাত্র একুশ টাকা পিস।
আমি বাইশ টাকা বিক্রি করি, এখন শীতের শুরুতে আপনাকে একুশ টাকা ছাড় দিচ্ছি, যে ডিসকাউন্ট এক টাকা ডিসকাউন্ট দিয়ে একুশ টাকা দিচ্ছি।
পরে সব ডিসকাউন্টে দিতেছেন।
এটাও তিন সাইজের মাল। এরপরে পাচ্ছেন হ্যাঁ হানিকমের যে পায়জামা, এটা আপনি চার সাইজে পাচ্ছেন, হম যে চার সাইজ, যে স্টিকার দেওয়া থাকবে এবং প্রতিটা কপওয়ালা মাল।
তিনটা সাইজ হবে, চার সাইজ। এগুলো কিন্তু স্টিকার দেওয়া থাকবে, এগুলো কিন্তু
এই যে দেখেন কপ আছে, কোয়ালিটি ফুল মাল।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই এগুলো?
এই যে কালার, এটা হানিকম, হানিকম কাপড়, এটা চারটা সাইজ, ডাবল এক্সেল পর্যন্ত আপনার সাইজ পেয়ে যাবেন।
হানি কম কাপড়ের মধ্যে এগুলো।
এই যে দেখেন সাইজগুলা, এই যে দেখেন,
দেখেন তিনটা সাইজ এভারেজ রেট কত করে দিতেছেন ভাই?
এটা মাত্র ষোলো টাকা দিচ্ছি, দেখেন মাত্র ষোলো টাকা পিস।
মাত্র ষোলো টাকা পিস। সব কোয়ালিটি ফুল মাল এগুলো, এবং প্রত্যেকটা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
জি ইনশাল্লাহ কোয়ালিটি ফুল মাল পাবেন, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো মালে ছিঁড়া জোড়াতালি কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ, মাত্র ষোলো টাকা পাচ্ছেন।
আচ্ছা, মাত্র ষোলো টাকা পিস।
জি ব্লেজার পায়জামা যেটা দেখেন মালগুলা পকেট আছে, জি প্রতিটা মালে পকেট আছে, পকেট আছে দুই সাইডে পকেট, এই দেখেন যে পকেট, জি শীতের জন্য।
অনেক সুন্দর কালারফুল নাইকের এগুলো, পকেট থাকবে দুইটা, আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে এগুলো। এগুলো ভারী শীতের জন্য।
এই যে কালারফুল মাল দেখেন, পকেট আছে মালে, হ্যাঁ বারো পিস ছয় পিসের বান্ডিলও হয় এটা, জি ছয় পিস।
বারো পিসের বান্ডেল এটা। আচ্ছা, ছয় পিসের বান্ডেল হয়। এগুলো কিন্তু আপনার ফিতা দেওয়া থাকবে কিন্তু,
হুম যে ফিতা আছে, তারপরে স্টোন লাগানো আছে, তারপরে এখানে পকেট আছে। এই যে দুই সাইজে আপনি পকেট গুলা পেয়ে যাবেন, হ্যাঁ একদম ভারী শীতের জন্য।
একদম ভারী শীতের জন্য। আর কাপড়গুলো এগুলো কি কোয়ালিটি কাপড় হবে এগুলো ভাই?
এটা ব্লেজার কাপড়, ব্লেজার কাপড়, হ্যাঁ মোটা ব্লেজার, জি জি।
ব্লেজার কাপড় এগুলো, ভিতরে কিন্তু উইল করা থাকবে এগুলো।
এটা ছয় সাইজে আপনি পাচ্ছেন ষাট টাকা করে পকেটওয়ালা মাল, মাত্র ষাট টাকা পকেটওয়ালা মাল।
মাত্র ষাট টাকা পিস। ভাই এগুলো কত বছরের বাচ্চাদের জন্য এগুলো ভাই?
এটা হলো আপনার ছয় সাত বছর পর্যন্ত, দুই চার বছরের থেকে ছয় সাত বছর পর্যন্ত, যে এগারো এভারেজ রেট থাকবে ষাট টাকা করে।
মানে অ্যাভারেজ রেট থাকবে, মানে অ্যাভারেজ সাইজ
এই যে চার সাইজের পায়জামা, এটা প্রিন্টার, হ্যাঁ এগুলা রিপেয়ার এক্সপোর্ট কোয়ালিটির, একদম ফাইন কাপড়।
প্রিন্টের মধ্যে এগুলো অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে, গর্জিয়াস কালার থাকবে এগুলো।
এই যে দেখেন প্রিন্ট করা থাকবে। জি জি, এটা পাবেন মাত্র বিশ টাকা করে পেয়ে যাবেন।
মাত্র বিশ টাকা পিস।
জি, বিশ টাকা পিস পেয়ে যাবেন।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা ফাইন কাপড়, গার্মেন্টস এর একদম ফাইন কাপড়ের ভিতরে পাচ্ছেন।
সব ফাইন, সব কোয়ালিটি ফুল মাল হবে এগুলো।
জি, কোয়ালিটি ফুল মাল হবে ইনশাল্লাহ। এই যে পায়জামার যে আইটেমগুলা দেখাইলাম আপনার, এই যে একটা আইটেম, এই যে ছয় চার ষাট টাকা।
এই যে এখানে কিন্তু হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার আছে।
জি, অনেক পায়জামা আছে।
আমরা শুধু
এই যে আরেকটা, এই যে পাট্টা পায়জামা, এটা পাইযাচ্ছেন মাত্র পনেরো টাকায়।
পাট্টা পায়জামা এগুলো,
যে পাট্টা পায়জামা মাত্র পনেরো, কালার গুলা দেখেন আপনি, এই যে দেখেন, এই যে মাত্র পনেরো টাকা পেয়ে যাচ্ছেন।
অনেকগুলো কালার হবে এগুলো। ভাই এগুলো সব কি এক থেকে ছয় সাত বছরের সাইজ।
জি, এটা ছয় সাত পাঁচ ছয় বছর পর্যন্ত মাত্র পেয়ে যাচ্ছেন পনেরো টাকায়। তারপরে আপনারা আমি কিছু গেঞ্জি দেখাবো। জি, এই যে দেখেন আপনি গেঞ্জিগুলো, এই যে এই যে রিপ কাপড়ের গেঞ্জিগুলা, ওই যে কালার গুলা দেখেন, ওই যে কালার গুলা।
এখানে কিন্তু আরো ভ্যারাইটিস কালেকশন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই দেখেন, এই যে এখানে কিন্তু এই যে বান্ডিল বান্ডিল দেখেন, এগুলো সরাসরি কারখানা থেকে নিয়ে আসছেন ভাই।
জি জি, নিজস্ব নিজস্ব প্রোডাক্ট এগুলো সব।
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
জি জি, এই যে এই যে দেখেন,
আমরা অল্প সংখ্যক কিছু কালেকশন আপনাদেরকে খুলে দেখাবো শুধু একটা ধারণা দেওয়ার জন্য।
এই যে দেখেন ইন্টারলক কাপড়ের গেঞ্জিগুলো আপনি দেখেন আমার।
এগুলো কত পিসের বান্ডিল থাকে ভাই এগুলো?
এটা হলো বারো পিসের বান্ডিল, তিনটা সাইজ, কালার থাকবে অনেক।
এবং কালার কয়টা থাকবে ভাই একটা বান্ডিলের মধ্যে?
এই যে বারোটা মালের মধ্যে আপনি অনেক কালার পেয়ে যাচ্ছেন।
এগুলো সব গার্মেন্টস কাপড়, এগুলো
এই যে দেখেন, এই যে ইন্টারলক কাপড়, ইন্টারলক কাপড় তিনটা সাইজ।
ইন্টারলক কাপড় হবে, স্ট্রাইপ প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ জি, এই যে কালার গুলো আপনি যে এদিকে দেখেন,
এই দেখেন অনেক গর্জিয়াস কালার হবে কিন্তু ভাই। এগুলো কালার কি উঠে যাবে নাকি ভাই?
না না কালার হান্ড্রেড পার্সেন্ট। এটা এটা প্রিন্ট করা না, এটা অরিজিনাল কাপড়ের মধ্যে, আলগা কোনো প্রিন্ট নাই।
কাপড়ের মধ্যে এগুলো, এগুলো কিন্তু আপনার কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, একদম গার্মেন্টস কাপড়, একদম গার্মেন্টস।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই এগুলো?
এটা প্রায় মাত্র পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন।
তিনটা সাইজ।
জি, এটাও পঁয়ত্রিশ। এইটা এটা হলো রিপ কাপড়ের এক কালারের কালার, এই যে এক কালারের এই মালের কালার গুলো, এই যে দেখেন কালার, এগুলা এগুলা পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
এই দেখেন অনেকগুলো কালার হবে কিন্তু। স্ট্রাইপের মধ্যে অনেক সুন্দর কালারফুল এগুলো, হাই নেক এগুলো শীতের জন্য এগুলো।
স্টাফের ভিতরে হাই গলা, হাই গলা, হ্যাঁ যে হাই নেকের, হাই নেকের শীতের, হ্যাঁ অনেক মোটা মাল এবং প্রত্যেকটা আপনার রিপের কালারফুল মাল।
কাপড়গুলো কিন্তু এগুলো মোটা হবে শীতের জন্য এগুলো, কালারফুল মাল হবে এগুলো।
এই যে কালার গুলা দেখেন আপনি, ভিতরে কোনো অন্য কাপড় মিস করা পাবেন না।
ভাই এগুলো কত বছরের বাচ্চাদের জন্য এগুলো ভাই?
এটা হলো তিন সাইজের, আপনি জিরো থেকে তিন চার বছর, চার পাঁচ বছরে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হলো তিরিশ টাকা মাত্র, তিরিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? তিনটা এভারেজ সাইজ তিরিশ টাকা পিস।
হ্যাঁ, এটা হলো স্টেপের ভিতর আর এটা এক কালারের ভিতর। এই যে দেখেন, জি এটা এটাও প্রিন্ট থাকবে এক কালারের ভিতরে।
এক কালারের ভিতর প্রিন্ট থাকবে বুকের ভিতরে।
কালার গুলা দেখেন, এটাও হাই গলা, এই যে এটাও হাই গলা।
এগুলো কিন্তু সেলাইয়ের কোয়ালিটি কিন্তু ভালো হবে।
হ্যাঁ, এবং কাপড় মোটা কাপড়।
অনেকগুলো কিন্তু দেখবেন যে আপনার কাপড়ের সেলাই কোয়ালিটি ভালো না, বা হইতেছে কাপড় জোড়াতালি থাকে, এগুলো কিন্তু আপনার একদম ফ্রেশ পাবেন।
জি জি, এই যে এই যে দেখেন কালার গুলা দেখেন, হ্যাঁ এগুলা কিন্তু একদম ফিনিশিং। এটা এই হাই গলা, এই দুইটা পেয়ে যাচ্ছেন আপনি তিরিশ টাকা, তিরিশ টাকা পিস।
অনলি তিরিশ টাকা পিস।
এই যে গুলগলা, এটা দেখতেছেন কন্টেস্ট হাতা, এই কালার গুলা দেখেন, এই যে কালার গুলা দেখেন, এই যে দেখেন কালার গুলা জানেন, এটা এটা হলো আপনার জিরো থেকে তিন চার বছরের বাচ্চাদের ভালো কাপড়।
এই যে কন্ট্রাস্ট হাতার মধ্যে অনেক কালারফুল হবে এগুলো। এগুলো কত বছরের বাচ্চাদের জন্য ভাই? এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এবং বিভিন্ন কালার থাকবে এগুলো।
এই যে দেখেন কাপড়গুলা দেখেন, এগুলা এটাও দিচ্ছি মাত্র তিরিশ টাকায়,
রিপ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে মেয়ে বাচ্চাদের শীতের গেঞ্জি এগুলো।
কালারফুল মাল। এই যে কালার গুলা দেখেন, হ্যাঁ এই যে আপনার মালের কালার গুলা, এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর কিন্তু কালার হবে এগুলো। এগুলো সব হচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য, শীতের জন্য।
এই যে মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই যে ফুল হাতা মাত্র পঞ্চাশ।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, তিনটা সাইজ,
এই যে কালার গুলা দেখেন আপনার, আমি দেখাই, এই যে দেখেন কালার গুলা,
প্রত্যেকটা কালার কিন্তু একদম চয়েসফুল হবে এগুলো।
হুম, পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই? অনলি পঞ্চাশ টাকা করে, মোটা কাপড়ের মধ্যে, মানে এগুলো ভারী শীতের জন্য ইউজ করতে পারবে এগুলো।
এটা মোটা কাপড়, রিপ মোটা কাপড়, হ্যাঁ একদম ভারী শীতের জন্য। এই যে সুইপ শার্ট, একদম মোটা ব্লেজার সুইপ শার্ট।
সুইপ শার্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, এগুলো সব হচ্ছে মোটা ব্লেজার কাপড় এগুলো।
হ্যাঁ এগুলা আপনার, হ্যাঁ এই যে দেখেন ভিতরে ফুল ব্লেজার, এই যে ব্লেজার, এই যে কালার গুলা দেখেন আপনি কত সুন্দর কালার।
এই দেখেন আপনার ভেতরে কিন্তু উইল করা আছে কিন্তু এগুলো প্রত্যেকটা অনেক সুন্দর কালার হবে এগুলো।
এই যে কালার গুলা দেখেন অনেক সুন্দর কালার।
দেখেন কালার গুলো দেখেন, এবং অনেক সুন্দর কিন্তু প্রিন্ট করা থাকবে এগুলো, রাবার প্রিন্ট, মানে এগুলো কাপড়ের মানে কাপড় ছিঁড়ে যাবে কিন্তু এগুলো প্রিন্ট উঠে যাবে না।
হ্যাঁ এগুলা রাবার প্রিন্ট, এক নাম্বার রাবার প্রিন্ট। জি জি, এই যে মালগুলা দেখেন কত সুন্দর মাল, দেখেন ভাই কালার দেখেন।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
এই যে সুইপ শার্ট গুলা, এটা হলো আপনার তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত।
এগুলো কত বছরের বাচ্চাদের সাইজ এগুলো ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিছি মাত্র ষাট টাকা করে।
অনলি ষাট টাকা পিস।
জি মাত্র পঁয়ষট্টি টাকা, মানে পঁয়ষট্টি, ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা।
ভাই এগুলো
আগে ষাট টাকা বেচতাম, এখন পঁয়ষট্টি টাকা বৃদ্ধি পাইছে।
মানে পাঁচ টাকা এখন কি বৃদ্ধি পাইছে এখন
এটা কাপড়ের রেটটা একটু বেশি, অনেক মোটা কাপড়, মাল এক নাম্বার, সেলাই ফিনিশিং। এতে গলাগুলো আপনি দেখেন, হ্যাঁ শোরুম কোয়ালিটির মাল।
ফিনিশিং এগুলো কিন্তু শোরুম কোয়ালিটির মাল প্রত্যেকটা দেখেন, এগুলো সব কালারফুল মাল হবে এগুলো।
এই যে কালার গুলা দেখেন আপনি, এটা পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন মালগুলা।
অনলি পঁয়ষট্টি টাকা পিস।
জি জি, এই যে মালগুলা একশো একশো মাল, এই যে কালার গুলা দেখেন একশো একশো মাল।
শীতের হুডি
জি শীতের হুডি যে এগুলা আপনি দেখেন, আমার মালগুলা সবগুলা চায়না চেন, মোটা চেন, অনেকে চিকন চেন লাগায় এগুলা নষ্ট হয়ে যায়।
দেখেন, হুডির মধ্যে কিন্তু এগুলো অনেক ভালো মানের হবে এবং চেনগুলো অনেক ভালো, আর এগুলো কিন্তু কোনো জোড়াতালি হবে না, এগুলো একদম পুরা থানকাটা মাল।
জি এই হুডির কালার গুলা দেখেন, এই যে কালার গুলা, এই যে মালগুলা থান কাটা মাল, কালারফুল মাল, এগুলা এই যে কালার গুলা পাচ্ছেন আপনি, এই যে দেখেন কালার,
এই দেখেন এগুলো হুডির কিন্তু অসংখ্য কালার হবে। এই যে দেখেন এগুলো কিন্তু সব কিন্তু কালার, তিনটা সাইজ।
এই যে তিন সাইজের হুডি এগুলো পাচ্ছেন।
কত বছরের বাচ্চাদের জন্য ভাই?
এই যে দেখেন, এটা হলো আপনার দুই বছর থেকে চার পাঁচ বছর বাচ্চাদের পর্যন্ত।
মাত্র কত টাকা রেট দিচ্ছেন ভাই?
এটা দিয়েছি মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন।
অনলি পঁয়ষট্টি টাকা পিস হুডি।
এই যে এটা পাচ্ছেন, এই যে দেখেন গেঞ্জিগুলা, এই যে আমার গেঞ্জির কালার গুলা দেখেন, এই যে কালার গুলা
এই দেখেন এখানে কিন্তু গেঞ্জি পায়জামার কিন্তু অভাব নাই। দেখেন কালার গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু কালারফুল হবে। এগুলো সব হচ্ছে শোরুম কোয়ালিটির মাল এগুলো। মাত্র কত করে পিস দিচ্ছেন ভাই?
মাত্র তিরিশ টাকা, তিন সাইজ তিরিশ।
তিনটা সাইজ, অ্যাভারেজ রেট তিরিশ টাকা পিস।
জি জি, তিন সাইজ মোটি ওগুলো আছে চল্লিশ টাকা।
এই যে বাচ্চাদের কমন একটা প্রোডাক্ট এগুলো শীতের জন্য, মানে সেট হাই গলা প্লাস পায়জামা, এগুলো কি জিরো সাইজ থেকে শুরু এগুলো?
হ্যাঁ হাই হাই গলা সেট সহ চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। জি জিরো সাইজ থেকে একবারে চার পাঁচ বছর পর্যন্ত মাত্র চল্লিশ টাকা পাচ্ছেন।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো? অনলি চল্লিশ টাকা পিস।
জি।
ভিউয়ার্স, এখানে শীতের হুঁশিয়ারি মালের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।